বাইশ নাম্বার, একটা ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স, আবার জি অফ এক্সও দেওয়া আছে, দুইটা ফাংশন এফ অফ এক্স R G of x. আমাদের জি অফ অর্থাৎ গফ অফ এক্স বের করতে হবে, আবার fog of gof of x এর ডোমেনও বের করতে হবে। তাহলে আগে আমরা গফ অফ এক্সটা বের করি। গফ অফ এক্স মানে কি বোঝায়? গফ অফ এক্স মানে কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হলো, একটু ভালো করে খেয়াল করো, g of f of x এরকম বোঝায়, g of f of x বোঝায়। তার মানে কি একটু খেয়াল করি, g of f of x মানে কত? এফ অফ এক্স মানে এই যে দেখো এক্স স্কোয়ার মাইনাস ষোলো। তাহলে একটু দেখো জি অফ এক্স সমান কি ছিল? আমরা জানি জি অফ এক্স সমান কি ছিল? জি অফ এক্স সমান ছিল রুট এক্স। তাহলে আমি যদি এখন বলি g of x square minus ষোলো, অর্থাৎ এক্স এর জায়গায় কত চলে আসলো? এক্স স্কোয়ার মাইনাস ষোলো। তাহলে আমরা এই পাশে সব এক্স এর জায়গায় এক্স স্কোয়ার মাইনাস ষোলো বসাই দিব। তাহলে এই যে এটাই হলো root over x square minus ষোলো, এটাই তাহলে আমাদের কি গফ অফ এক্স, ঠিক আছে। আর যদি ফগ অফ এক্স বলছো, আমি আমি ওইটা একটু দেখাই দিচ্ছি এক্সট্রা, ওইটা আমি এখানে দেখাই দিচ্ছি, তো আবার মুছে দিব আমি, তোমরা একটু জাস্ট বুঝে নাও। যদি কখনো ফগ অফ এক্স বলতো, ফগ অফ এক্স, এটা দ্বারা কি বোঝাতো? F of g of x. তোমরা এটা তুলবা, ঠিক আছে, কিন্তু বুঝে রাখার জন্য এক্সট্রা, মানে যাতে যদি কখনো ফগ চলে আসে যাতে করতে পারো। তাহলে f of g of x মানে কত বলো তো? জি অফ এক্স মানে কত? Root x. তাহলে একটু দেখো তো এফ অফ এক্স মানে কি ছিল? এফ অফ এক্স মানে এক্স স্কোয়ার মাইনাস ষোলো ছিল। তাহলে এফ অফ যদি রুট এক্স বের করি, সব এক্স এর জায়গায় রুট এক্স, তাহলে এখানে রুট এক্স এর স্কোয়ার মাইনাস ষোলো, তার মানে এক্স মাইনাস ষোলো। এই হলো ফগ অফ এক্স, বুঝতে পারছি? আচ্ছা, এটা আমিও রেখে দিলাম, এটার কাজ নাই, এটা এক্সট্রা। আচ্ছা, আর আমাদের যে অঙ্ক ছিল সেই অঙ্কে আমরা ফিরে আসি। তো এই যে অতএব এখান থেকে আমরা বলতে পারি অতএব জি অফ অর্থাৎ গফ অফ এক্স সমান কত? Root over x square minus ষোলো। এখন আমাদের প্রশ্নে চাইছে এই গফ অফ এক্স এর আবার ডোমেন বের করতে হবে। তাহলে ডোমেনের ক্ষেত্রে আমরা কি জানি যে যদি রুট থাকে তাহলে তার ডোমেন কিভাবে হয়?
অতএব ডোমেন হওয়ার জন্য এই যে এক্স স্কোয়ার মাইনাস ষোলো, এই এক্স স্কোয়ার মাইনাস ষোলো এর মান জিরো থেকে বড় অথবা কি হতে হবে, সমান হতে হবে। তাহলে এইখান থেকে আমরা যদি দেখি তাহলে এক্স স্কোয়ারের মান ষোলো থেকে বড়, তাই না? আচ্ছা, এখন যখন তুমি এর সলিউশন বের করবা, এক্স স্কোয়ার সমান ষোলো ধরে সলিউশন বের করবা, তাহলে একটু দেখো আমরা একটু সংখ্যা রেখা আঁকি এখানেও, এটা প্লাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, তাহলে এটা সলিউশন বের করলে এক্স এর মান আসবে প্লাস ফোর মাইনাস ফোর, তাহলে এটা মাইনাস ফোর, এই হলো প্লাস ফোর, তাহলে তিনটা ব্যবধি হইলো টোটাল, এই একটা, এই একটা, এই একটা, তিনটা না? আচ্ছা দেখো তাহলে এই সমীকরণটা স্যাটিসফাই করতেছে কোন কোন অংশ, এটা একটু ভালো করে বুঝতে হবে। তো দেখো এই মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ফোর এর একটা ভ্যালু বসাও, এই যে এইখানে বসাই আমরা, এই যে জি অফ এক্স এটাই বসাই। আচ্ছা আমি একটু এটা একটু বক্স করে দিই। দেখো আমরা এই সমীকরণে বসাবো, বসাই দেখবো যে কোন কোন ব্যবধি এটারে কি করতেছে, স্যাটিসফাই করতেছে। তাহলে বসাও এখানে, দেখো এই মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ফোর এর ভিতরে একটা ভ্যালু বসাও মাইনাস ফাইভ। দেখো মাইনাস ফাইভ বসাইলে এটা কি স্যাটিসফাই করে? অবশ্যই করে। আচ্ছা এবার মাইনাস ফোর থেকে প্লাস ফোর এর ভিতরে একটা ভ্যালু বসাও জিরো, জিরো কি স্যাটিসফাই করে? করে না, তার মানে এই অংশটা স্যাটিসফাই করে না, এটা স্যাটিসফাই করে। আবার এইখান থেকে বসাইলে ফাইভ বসাইলেও স্যাটিসফাই করে। যে কোনো বিন্দু বসাইতে পারো। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সমাধান সেটের ভিতরে এই যে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ফোর আসে এবং ফোর থেকে কি ইনফিনিটি আসে। এখন ফোর এর সমান কি হবে? হবে, কারণ এই যে এখানে গ্রেটার ইকুয়াল আছে, তাহলে এইদিকে সমান এবং এদিকে ফার্স্ট ব্র্যাকেট, এদিকে ফার্স্ট এই থার্ড ব্র্যাকেট এবং এদিকে ফার্স্ট ব্র্যাকেট। ওকে, আচ্ছা আর ডোমেন মানে কি? ডোমেন মানে এই দুইটার কি ইউনিয়ন সেট, এই হলো ডোমেন। ঠিক আছে, কারণ এই ব্যবধির ভিতরে এই এই অংশে এ কি করছে, সংজ্ঞায়িত করছে, এর বাইরে সংজ্ঞায়িত হয় নাই। আশা করি বুঝতে পারছি।